সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। ফের বিয়ের পিঁড়িতে বসছেন সিদ্দিকের প্রাক্তন স্ত্রী। গাজা পুরোপুরি দখলের ঘোষণা নেতানিয়াহুর, যুদ্ধবন্ধে অস্বীকৃতি। পলিটেকনিক শিক্ষার্থীর পায়ের রগ কেটে দিল দুর্বৃত্তরা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ছোট পর্দার অভিনেতা সিদ্দিকুর রহমানের স্ত্রী ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক মারিয়া মিম। দুই হাজার বারো সালে তারা বিয়ে করেছিলেন। এক বছর পরে তাদের সংসার আলো করে আসে প্রথম সন্তান আরশ হোসেন। স্বামী সন্তান নিয়ে সুখের সংসার থাকলেও দুই হাজার আঠারো সালের শুরুতে বিনোদন জগতে কাজ করতে চান মারিয়া। এ নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য শুরু হয়, যা এক পর্যায়ে ডিভোর্সের রূপ নেয়। দুই হাজার উনিশ সালে বিচ্ছেদের মধ্য দিয়ে আলাদা হয়ে যান এই জুটি। এরপর পেরিয়ে গেছে ছয় বছর। নতুন করে আবারও সম্পর্কে জড়িয়েছেন সিদ্দিকের প্রাক্তন স্ত্রী মারিয়া মিম। সম্প্রতি ইনস্টাগ্রামে এক যুবকের সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি। সেখানে নিজের ভালোবাসার মানুষের চেহারা ঢেকে রাখলেও ওই যুবককে আমার ভালোবাসা বলে সম্বোধন করেছেন এই মডেল অভিনেত্রী। এই বিষয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে মারিয়া মিম জানালেন, খুব শীঘ্রই প্রেমিককে বিয়ে করতে চলেছেন তিনি। মিম চান না তার সঙ্গে সিদ্দিককে জড়িয়ে কোনো প্রশ্ন তৈরি হোক। এই মডেল বলেন, সিদ্দিক তো আমার প্রাক্তন, ডিভোর্স হয়ে গেলে তার সঙ্গে দেখা করাটা পাপ। তিনি আমার জন্য এখন একজন পরপুরুষ, যার সঙ্গে দেখা করাটাও পাপ। প্লিজ সিদ্দিককে জামাই বানিয়ে দিয়েন না। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ড পুরোপুরি দখলে না নেওয়া পর্যন্ত যুদ্ধ চলবে বলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। একই সঙ্গে গাজায় যুদ্ধবিরতির কোনো স্থায়ী চুক্তিতে তিনি রাজি নন বলে জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার বাইশ মে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বুধবার জেরুজালেমে নিজের কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, আমরা জানি গাজায় এখনও অন্তত বিশ জন ইসরায়েলি বন্দী জীবিত রয়েছে, আরও প্রায় আটত্রিশ জন সম্ভবত নিহত হয়েছেন। এদিকে ইসরায়েলের এখনও অন্তত দশ হাজার একশো ফিলিস্তিনি বন্দী রয়েছেন, যাদের অনেকেই নির্যাতন, অনাহার ও চিকিৎসার অবহেলার শিকার বলে জানিয়েছেন মানবাধিকার সংস্থাগুলো এবং বিভিন্ন সংবাদ মাধ্যম। নেতানিয়াহু বলেন, শুধুমাত্র বন্দীদের উদ্ধারের জন্য স্বল্প সময়ের জন্য যুদ্ধবিরতির বিবেচনায় আনা হতে পারে, তবে এটিকে অস্থায়ী বিরতি বলে উল্লেখ করেন তিনি। অন্যদিকে হামাস বারবার জানিয়েছে, তারা সমস্ত ইসরায়েলি বন্দীকে একক বিনিময়ে মুক্তি দিতে প্রস্তুত যদি ইসরায়েলি যুদ্ধ বন্ধ করেন, গাজা থেকে সেনা সরিয়ে নেয় এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেয়। কিন্তু নেতানিয়াহু এই শর্তগুলো পুরোপুরি প্রত্যাখ্যান করেছেন এবং গাজা থেকে হামাসকে উৎখাত, তাদের পুরোপুরি নিরস্ত্রীকরণ এবং গাজা পূর্ণ দখল করার কথা জোর দিয়ে বলেছেন। অবশ্য ইসরায়েলের বিরোধী নেতারা এবং বন্দীদের পরিবার অভিযোগ করেছেন, নেতানিয়াহু চরম ডানপন্থী এবং জোট সঙ্গীদের খুশি রাখতে এবং নিজের রাজনৈতিক অবস্থান ধরে রাখতে যুদ্ধ দীর্ঘায়িত করেছেন। বিরোধী নেতা ইয়ার লাপিদ বলেন, নেতানিয়াহুর বক্তব্যের মানে হলো আগামী বহু বছর গাজা দখলে রাখা হবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পূর্ণ সমন্বয়ের কথা বলে নেতানিয়াহু মিথ্যা বলছেন। পটুয়াখালীর বাউফলে দুর্বৃত্তদের হামলায় তাওসিফ ইসলাম অর্ক নামে এক শিক্ষার্থীর কুপিয়ে জখম করা হয়েছে। হামলায় ওই শিক্ষার্থীর পায়ে তিনটি রগ কেটে দিয়েছেন দুর্বৃত্তরা।
বুধবার একুশ মে রাত সাড়ে আটটার দিকে বাউফল পৌর শহরের হাসপাতালের সামনের সড়কে এই ঘটনা ঘটে। আহত শিক্ষার্থী তাওসিফ ইসলাম অর্ক পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটের প্রথম বর্ষের ছাত্র। তিনি উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক তৌহিদুল ইসলাম ফয়সালের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, গত বিশ মে পূর্ব শত্রুতার জোরে অর্কের বাবা তৌহিদুল ইসলাম ফয়সাল বাউফলের এক মোটরসাইকেল নিয়ে আরোহী মোশারেফকে পিটিয়ে থানায় সোপর্দ করেন। ওই দিনই প্রতিশোধমূলকভাবে দুর্বৃত্তরা ফয়সালের মেঝ ছেলে সপ্তম শ্রেণীর শিক্ষার্থী তাহসিন ইসলাম সূর্যকে বারো পিটিয়ে আহত করেন। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছিল। বুধবার দুর্বৃত্তরা সেই ঘটনার ধারাবাহিকতায় বড় ছেলে তাওসিফ ইসলাম অর্ককে কুপিয়ে গুরুতর জখম করে। পরে স্থানীয়রা অর্ককে উদ্ধার করে প্রথমে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখান থেকে অবস্থার অবনতি হলে তাকে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর শাহরুখ বলেন, অর্কের ডান পায়ের জখম গুরুতর, তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজে হাসপাতালে পাঠানো হয়েছে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D Live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।